এটি ছিল আমার প্রতিবেশী প্লাস আমার আত্মীয়ের বিয়ে। তো আমাদের মুসলিম বিয়ে কেমন হয় পুরোটাই আপনাদের দেখাবো। তো আজকে ছিল গায়ে হলুদ, 26শে নভেম্বর। তো এগুলো পুরো তত্ত্ব সাজানো হয়েছে। আর এই যে এটা সাজানো, এটা দেখছেন বিয়ের দিনে, মানে রিসেপশনের দিনে আমাদের হবু বউ সে পরবে তাই। আর আমরা হয়ে যে হলদি ফাংশানে যাব বলে সব ইয়েলো ইয়েলো ড্রেস পরে রেডি হয়ে গেছি। তো আমি চুড়িদারই পরেছি, শাড়ি ক্যারি করতে অসুবিধে হবে বলে। আর এটা যাদের বাড়ির বিয়ে তারা খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর এটা জামাই আমাদের মিষ্টির হাঁড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই শাড়িটার ক্লিপসটা আমার মনে হয় দুবার চলে এসছে। তো যাই হোক, তত্ত্বগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এবার আমাদের যেখানে হলদি একটা বাগান বাড়িতে হবে সেখানেই চলে গিয়েছিলাম, ওটা আর ক্লিপ নিতে পারিনি। দেখুন ভীষণ সুন্দর ডেকোরেশন করেছে। এই পাশে ছেলের বাড়ির তত্ত্ব, এই পাশে মেয়ের বাড়ির তত্ত্ব। অ্যাকচুয়ালি এখন তো রিচুয়ালসগুলো সব কিছু অন্যরকম হয়। আর খুব সুন্দর জায়গাটা ডেকোরেশন করেছে। সচরাচর প্রত্যেকের একই এখন এরকম হয়। তো এটা এখানে অনেকটাই একটা বাগান বাড়ি, তো সেখানে এই যে প্রত্যেকে ফটো সেশনে ব্যস্ত। আর এটাই হচ্ছে আমাদের জামাই বাবা, তো সব ছবি টবি তুলছে। আমিও একটু ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম। আর ভাবলাম যে বেশি ব্লগ করতে গেলে আমাদের এ হবে না। আর এই যে সাদা ফুল টুল পরে আছে, এটাই আমাদের বৌমা, মানে ভাবি বৌমা সব কিছু। তো দুপুরবেলায় একদম খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, দিয়ে এবার হলদি ফাংশান শুরু হবে। ছেলে মেয়ে দুজনেই পাশাপাশি বসে পড়েছে। তো একদিকে ছেলের বাড়ির হলদি, একদিকে মেয়ের বাড়ি, তারপরে যেমন নিয়মে হয় দুই বাড়ি একসঙ্গে হবে। তো আমি ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিলাম। অলরেডি হলদি ফাংশান শেষের দিকে, আমরাও হলুদ মাখিয়ে হলুদ মেখে নিয়েছি। আর প্রত্যেকেই ফটো সেশন চলছে। তো এইভাবেই হলুদ সেরিমনিটা কমপ্লিট হয়েছে। তারপরে রাত্রে যেটা আমাদের মুসলিম প্রসেসে হয় থুবড়ো, তো সেই থুবড়োর প্রসেসটাই চলছে। আপনারা জানেন অনেকেই আমাদের জামাইয়ের সামনে অনেক কিছু খাবার দিয়ে তাকে বসিয়ে দেওয়া হয়, আর প্রত্যেকে সেই খাবারটা খাওয়ায়, খেয়ে তাদের নতুন জীবনের জন্য আশীর্বাদ দান করে, আর যে যার মতো গিফট দেয়। তো এটা অনেকক্ষণই চললো, তো আমিও সেখানে ছিলাম, তো ছোট্ট একটু ক্লিপ নিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে অনুষ্ঠান। তো অনুষ্ঠানে সবাই নিজের নিজের মতো চলে গেছে। আমার হাজব্যান্ড গেছে বরযাত্রী, ছেলে গাড়ি নিয়ে গেছে, তো অনেকটা দূরে। তো আমি টোটোতে করে চললাম। মেকআপের যেটুকু বাকি আছে সেখানে গিয়ে করব। তো রাস্তায় চলতে চলতে আপনাদের সঙ্গে গল্প। আর এই যে চিফ গেস্ট ছিলেন ইনি। আর এখানে মেয়ের বাড়িতে আজকের প্রোগ্রামটা মেয়ের বাড়ি পৌঁছে গেছি। তো দেখুন বৌমা আর ছেলেকে কি অপূর্ব লাগছে, প্রত্যেকেই আশীর্বাদ করবেন তাদের। আর এই যে সবাই আমরা এখানে বসে আছি যে যার মতো, তো সেইটাই আপনাদের ছোট্ট করে একটা দিয়ে দিলাম। ছেলের বাড়ি মেয়ের বাড়ি বলে সব একসঙ্গে সব কিছু কমপ্লিট। পরের দিন রাত্রে ছিল তাদের রিসেপশন। তো দেখুন কি অপূর্ব লাগছে, ছেলে বৌমা দুজনকেই। তো প্রত্যেকে ফটো সেশন করেছে, আমরাও একটু টুকটাক করে নিয়েছি। দিয়ে চারিদিকে এখানে যে স্টার্টারের কাউন্টারগুলো ছিল সেখানে খুব সুন্দর ডেকোরেশন ছিল। তো সেখানে খাওয়া দাওয়া মানে মুখও চলছে, ওই কারণে আর হাত চালাতে পারিনি। অপূর্ব ডেকোরেশন হয়েছিল, খাওয়া দাওয়াও ভীষণ সুন্দর ছিল। তো আমি যতটুকু পেরেছি ততটুকু ছোট্ট একটু ক্লিপ নিয়ে আপনাদেরকে দেখালাম। খুব সুন্দর, এটা আমাদের বহরমপুরেই হয়েছে। এবার খাওয়া দাওয়া, রাত্রি প্রায় এখন 12টা, আমার খাওয়া দাওয়া তো অলরেডি হয়ে গেছে। তো এই যে এখানে আমার আন্টিরা সব খেতে বসেছে, প্রচুর কিছু মেন কোর্সে ছিল, তো একটু একটু করে সব কিছুই, তো সেইভাবে আমি কিন্তু রেকর্ড করিনি, যেটুকু পেরেছি সেটুকু করে নিয়েছি। তো প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল নিজে রাখবেন। আর এগুলো আমার সব ছোট্ট ছোট্ট ভাই বোন, এটা আমার পিসি, এটা আমার রিলেটিভস, সব মিলিয়ে খুব সুন্দর হলো।